আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Unseen Cyprus. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে আপনারা তুর্কি ভাষার ছোট ছোট শব্দ দিয়ে কিভাবে বাক্য গঠন করবেন বা বাক্য বানাবেন। সে এসেছিল, গিয়েছিল, সে আসে নাই, যায় নাই, এই সমস্ত বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটা। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের YouTube channel Unseen Cyprus এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। প্রথমত আমি কথা বলবো যে আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠেন, উঠার পরে আপনি আপনার চোখের সামনে কাউকে দেখতে পাইছেন, তাহলে আপনি কিভাবে আপনার দিনটা শুরু করবেন? আপনি যখন শুরুতেই কাউকে যদি আপনি দেখেন, তাহলে আপনি তাকে গুনাইদেন, শুভ সকাল, এই শব্দটা বলে আপনার দিনটা শুরু করতে পারেন। শুভ সকাল বলার পরে আপনি ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেলেন, আপনার যাবতীয় যে কাজগুলো আছে এগুলি সারার পরে আপনি ড্রয়িং রুমে চলে আসলেন। এসে ইতিমধ্যে দেখতেছেন যে বাবুর্চি অথবা যিনি আপনার খাবার বানায় উনি এখনও খাবার বানাচ্ছে, কাজ অবস্থা আছে, কর্মরত অবস্থায় আছে। তাহলে এই ক্ষেত্রে আপনি উনাকে kolay gelsin এই শব্দটা ব্যবহার করতে পারেন অথবা এটা বলতে পারেন, kolay gelsin। Kolay অর্থ হচ্ছে সহজ, gelsin মানে হোক, kolay gelsin সহজ হোক আপনার কাজটা। এটা উনার জন্য দোয়া যে সহজ হোক, আপনার কাজটা সহজ হোক। তখন উনি প্রতি উত্তরে আপনাকে বলতে পারে যে teşekkür ederim অথবা sağ olasın, এটার মানে হচ্ছে আপনাকে ধন্যবাদ। তখন অর্থাৎ বাবুর্চি খাবারটা রেডি করে অথবা আপনি বাবুর্চি খাবারটা রেডি করা পর্যন্ত কিছু পেপার পড়তে চান, তাহলে উনাকে পেপার কোথায় এটা কিভাবে বলবেন? এটা উনাকে এভাবে জিজ্ঞেস করতে পারেন, gazete nerede। Gazete মানে হচ্ছে পেপার, nerede মানে হচ্ছে কোথায়। Gazete nerede, paper কোথায়? তখন উনি যদি আপনাকে এনে পেপার দিয়ে দেয়, তখন আপনি উনাকে ধন্যবাদ জানাইতে পারেন, teşekkür ederim, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি পেপার পড়তে পড়তে লাগলেন, ইতিমধ্যে খাবারও হাজির হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তাহলে আপনাকে তখন আপনার বাবুর্চি এনে খাবার দিবে যে abi, abi মানে হচ্ছে ভাই, yemek hazır, yemek মানে হচ্ছে খাবার, hazır মানে হচ্ছে রেডি, Abi yemek hazırdır, খাবার রেডি। তখন আপনি বলতে পারেন tamam, olur, getirebilirsin, মানে হচ্ছে ঠিক আছে, চলবে, আপনি নিয়ে আসতে পারেন। Getirebilirsin মানে এখন নিয়ে আসতে পারেন। তখন আপনাকে যদি উনি খাবারটা সামনে দেয়, উনি যেহেতু খাবারটা নিজে হাতে বানাইছে, তখন আপনি উনাকে ধন্যবাদ স্বরূপ এটা বলতে পারেন, elinize sağlık, elinize sağlık মানে হচ্ছে আপনার হাতের ধন্যবাদ জানাচ্ছি বা আপনার হাতের, আল্লাহ আপনার হাতের শক্তি দোক, মানে এরকম টাইপের কিছু বোঝায়। তখন আপনি যদি খাবারটা খাইলেন, খাওয়ার পরে আপনার ভালো লাগলো বা আপনি উনাকে বললেন, Yemek çok iyi oldu, মানে খাবারটা অনেক ভালো হয়েছে, çok lezzetli, অনেক সুস্বাদু। তখন উনি আপনাকে বলবে afiyet olsun, মানে আপনি যে খাবারটা খাইছেন আপনার এই খাবারটা হজম হোক। এটা তুর্কি ভাষায় এভাবে বলে afiyet olsun। আপনি ওনাকে প্রতি উত্তরে বলতে পারেন যে teşekkür ederim অথবা sağ olasın। আপনি খাবারটা শেষ হওয়ার পরে ওনাকে বলতে পারেন যে yemek yedim ben, tamamdır, bu kadar yeter। Yemek yedim, আমি খাবার খেয়ে ফেলছি, tamamdır যথেষ্ট বা হইছে, bu kadar yeter মানে এতটুকু যথেষ্ট বা এতটুকু আমার জন্য প্রযোজ্য। তখন আপনি খাবারটা রেখে বা হাতটা পরিষ্কার করে যেতে পারেন। এখন আপনি যদি কোল্ড ড্রিঙ্কস কিছু চান বা কিছু পান করতে চান, তাহলে এই ক্ষেত্রে আপনি কীভাবে চাইবেন? Soğuk içecek alabilir miyim? Soğuk মানে হচ্ছে ঠান্ডা, içecek মানে পান করার বা কোল্ড ড্রিঙ্কস। Soğuk içecek, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, alabilir miyim, আমি কি নিতে পারি? এটা জিজ্ঞেস করবেন। যদি কোলা খান তাহলে তো soğuk kola alabilir miyim, অথবা ফান্তা খাইলে soğuk Fanta alabilir miyim, এভাবে বলতে পারেন। আর যদি ঠান্ডা পানি খান তাহলে soğuk su alabilir miyim, এভাবে বলতে পারেন। এভাবে আপনি আবার আপনার খাবারটা শেষ করে ফেলতে পারেন। পরের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে পরের পার্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ।